বেহায়াপূর্ণ আচরণ বিবাহ শাদীতে আছে, অনেকগুলোতে এরকম আছে। সেখানের ভিতরে একটা উল্লেখযোগ্য হচ্ছে, এটা অনেক সময় দেখা যায় একেবারে ধার্মিক মহিলাদের ক্ষেত্রেও লক্ষ্য করছি যে বিবাহের দিন মেয়েকে, বউকে সাজগুজ করাই ওই ক্লাব ঘরের মধ্যে রাখবে, আর সেটা সরকারি মালের মতো সবাই গিয়ে ধরে ধরে ফিক্স ছবি তুলবে, আপনার কেউ মিষ্টি খাওয়াই দিবে, আর কেউ গিয়ে সেখানে দেখবে, আর কেউ গিয়ে ছবি তুলবে, আর কেউ গিয়ে বদ্দার বউ বলি হয়, ভাবি বলি হয়, ডাকে যাই সেলফি তুলে, ন মাতে, ঠিক নে বেঠিক? ইবা এদিন এদিন আপাতত বেয়াগ্গুন লই যাগই। নাউজুবিল্লাহ ন হঅ। আরো জোরে বলেন। এটার সাথে দ্বীনের কোন সম্পর্ক আছে? এগুলো তো সম্পূর্ণ হারাম। এগুলোতে জেনা ব্যভিচারকে প্রমোট করছে। হে আমার বোনেরা, আপনারাও ব্যক্তিত্ব নিয়ে, আপনারা বিবাহ হচ্ছে বলে একেবারে সরকারি হয়ে যাবেন না। আপনাদেরও তো একটা ব্যক্তিত্ব আছে, বলেন আছে না নাই? আপনি কার সাথে দাঁড়িয়ে ছবি তুলছেন, সেটা তো আপনার বিবেককে প্রশ্ন করা উচিত। আপনার বিয়ে হচ্ছে, কি হয়েছে? যার সাথে আপনার বিয়ে হচ্ছে, তাকে আপনি বলে দেন বিবাহের আগের দিন, বলবেন যে আমি কোনো সরকারি মাল নই, আমাকে, আমার সামনে যে কোনো পুরুষ আসতে পারবে না, আমার সামনে একমাত্র আসতে পারবে তুমি, আর অন্য কোনো পুরুষ আমাকে দেখতে পারবে না। আমার সামনে এসে অন্য কোনো পুরুষ ছবি তুলতে পারবে না, আমার পাশে দাঁড়িয়ে কেউ ভাবি পরিচয় দিয়ে ছবি তুলতে পারবে না। এটা আমি তোমার কাছে আবদার রাখলাম। যখনই হাজবেন্ডের কাছে, নতুন জামাইয়ের কাছে এ ধরনের আবেদন রাখবে, আমার বিশ্বাস শতকরা নব্বই জন ব্যক্তিত্ববান পুরুষ এটা মেনে নিতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা?